বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব Kumro bata। এই কুমড়ো বাটা রেসিপিটা আমি কীভাবে করছি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তোমরা প্লিজ একবার ভিডিওটা পুরোটা দেখো না টেনে, হ্যাঁ। তো চলো, প্রথমে আমি কুমড়োগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি ভালো করে, পুরো নরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেবো তেল আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাও একটু লাল লাল করে ভেজে নেব। লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে দেখো। এবার লঙ্কাটাকে আমি পাটার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার যে কুমড়োটা সেদ্ধ করেছি সেটাও নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি নেব 1.5 চামচ মতো শস্য, সাদা শস্য নেব। এই সাদা শস্যটাই হলো কুমড়ো বাটার মেন পত্ত, মানে এই শস্যটার জন্যই কুমড়ো বাটার যেমন টেস্ট তেমন গন্ধ। আর শুকনো লঙ্কা তো জানোই, শুকনো লঙ্কাতে তো এমনিতেই সিদ্ধর একটা টেস্ট আর গন্ধটা সুন্দর লাগে খেতে। আর শুকনো লঙ্কা এর মধ্যে একটু লবণ দিয়ে আমি এই শস্যটাকে আর লঙ্কাটাকে ভালো করে বেটে নেব। আর তার সঙ্গে কুমড়োটাকেও একটু বেটে নেব। কুমড়োটা যেহেতু নরম আছে, এটাকে খুব একটা বেশি বাটার প্রয়োজন নেই, এটাকে হাত দিয়ে একটু মাখিয়ে নিলেই হবে। তবুও আমি কুমড়োটাকে এর মধ্যেই মশলাটার সাথে একটু বেটে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা আমি বন্ধুর মতো শেয়ার করতে চাই যে এই যে কুমড়ো বাটাটা, এটা আমাকে শিখিয়েছিল কে বলো তো? আমার দিদি শাশুড়ি। উনি যখনই আমাদের কাছে এসে থাকতো তখনই এই কুমড়ো বাটাটা উনি খুব পছন্দ করতো, নিজে বেটে আমাদেরকে খাওয়াতো। তো বন্ধুরা, আমাদের তো এই রেসিপিটা খুব ভালো লাগে। আর যখনই আমি কুমড়ো বাটাটা করি তখন আমার সেই দিদি শাশুড়ির কথাটা মনে পড়ে, যদিও যে উনি এখন আমাদের মধ্যে নেই। তো যাই হোক, এই কুমড়ো বাটাটা করতে গেলে ওনার কথা আমাদের খুব মনে হয়। এই রেসিপিটা আমাদের তো খুব ভালো লাগে। তোমরা কিন্তু যারা এখনও এই রেসিপিটা ট্রাই করোনি তারা একবার ট্রাই করে দেখো। কুমড়ো সিদ্ধ কুমড়ো ভর্তা তো সবারই পছন্দ হয়, সবাই অনেকেই করেছো, কিন্তু এই কুমড়ো বাটাটা কি করেছো? যদি না করে থাকো একবার অবশ্যই ট্রাই করে নাও। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে, তোমাদের কাছে অনুরোধ রইল যে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্টস করে দিও, আর তার সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দিও, যাতে তোমাদের এই বন্ধুর ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে তো আমার কুমড়োটা বাটা হয়ে গেছে। এবার কুমড়োটাকে আমি একটু সুন্দর করে অল্প সামান্য সর্ষের তেল দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। কেননা যেহেতু শস্যটা আমি দিয়েছি তাই সর্ষের তেলটা খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে সর্ষের তেলটা দিলেই হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এটাকে সুন্দর করে আমি একটু মাখিয়ে নিচ্ছি। আমার এটা কুমড়ো বাটাটা মাখানো হয়ে গেছে সর্ষের তেল দিয়ে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব।
দেখো কুমড়ো বাটাটা তুলে নিয়েছি প্লেটের মধ্যে। তা বন্ধুরা, তোমাদের কেমন লাগলো রেসিপিটা? তোমরা অবশ্যই কিন্তু একবার এই রেসিপিটা একবার ট্রাই করো, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর এর মধ্যে উপর দিয়ে আমি একটু চিলি ফ্লেক্স ছিটিয়ে দিচ্ছি। দেখো, তা চলো দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। পাশে থেকো সবাই, খুব ভালো থেকো। ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে পরের দিন অন্য একটা ভিডিও নিয়ে।